আপনি যদি আমার একটু সুখ শান্তি ভালোবাসা যদি দেন, কেউ জানতো না। ওয়াও,
আচ্ছা শোনো, আসলে তুমি তো জানো উল্টা পাল্টা করে চলাফেরা করতে গিয়ে আমি বেশ কয়েকটা টাকা ঋণ হয়ে গেছি।
হ্যাঁ বলো। হ্যাঁ
আর ওই যে মেন্টাল আছে না, আরে সাইড কাকুর ছেলে, ওর কাছ থেকে আমি দেড় লাখ টাকা ধার নিয়েছিলাম, আর সেটা তো তোমাকে জানানো হয়নি।
হ্যাঁ হ্যাঁ চিনছি, বলো।
অনেকেই টাকা পয়সা পাই তো ওগুলা দিয়ে দিছি, কিন্তু এই টাকাটা নিয়ে আমি খুব বিপদে আছি। আর ও তো পোলাটা খুব একটা ভালো না, রাস্তাঘাটে কখন কবে আমরা ঠেকাইবো, একটা কিছু করে ফেলাইতে পারে। শোনো, আমি তোমার এখনো পঞ্চাশ হাজার টাকা দিয়ে যাইতেছি, আজকেও আইবো, আমি টাকা দেওয়ার কথা বলছি, বলছি বাড়িতে আসিস।
ও
শোনো, তুমি যেমনি পারো এমনি টাকা পঞ্চাশ হাজার দিয়ে ওটা যে করে হোক ম্যানেজ করবা, আর যাতে আমার কাছে আর টাকা পয়সা না চায়, আর হচ্ছে রাস্তাঘাটে যাতে আমার না ঠেকায়। হ্যাঁ
আচ্ছা তুমি চিন্তা করো না, ওকে যেভাবেই হোক যেমনি হোক ওরা টাকা দিয়ে আমি বিদায় করে দিব, তুমি টেনশন করো না।
আর শোনো, আমি জানি আর সে ভরসা তোমার প্রতি আছে যে আমার বউ আমার জন্য সব কিছু করতে পারে।
আচ্ছা ঠিক আছে, টেনশন করো না।
তাহলে ওটা তুমি যেমনি পারো যে কোনো কৌশলে ম্যানেজ করবা। হ্যাঁ আচ্ছা শোনো, এই নাও, এই টাকা পঞ্চাশ হাজার রাখো, ওটা যেমনি পারো একটু ম্যানেজ করে বলো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা শোনা, তুমি টেনশন করো না, যেভাবে হোক আমি ব্যবস্থা করে আর পাঠিয়ে দিব।
আচ্ছা তাহলে আমি যাই, আবার আমাকে দেখলে টাকাটা পুরো টাকাটা বলে চাইবো না। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে যাও। টাকাটা দিয়ে গেল, যেভাবে ওকে ম্যানেজ করে পাঠিয়ে দিতে হইব।
মনে কই তোরে লইয়া পারছি না। খারাপ
আসসালামু আলাইকুম।
সালাম দেওয়া দরকার নেই, সালামে উত্তর যেদিন কোন দিন জানো, যেদিন তুই আমার টেহা দিতে পারবি। এই যে সুরের মতো যা আমার দেখলে যে পুটকি সামান দিক দিয়ে পাঁচ দিকে দিয়ে যাস গা। হ্যাঁ
মেন্টাল ভাই, আসলে কথা ওইটা না, আপনি তো আমি দেখি নাই। আর টাকা না, টাকা এটা কোনো চিন্তা করবেন না, এই সামনে একটা বড় বিল পাস হইতাছে। আসলে ভাই জানেন তো করি কোনটা কি, তো কন্ট্রাক্টারই করি ভাই, বিলটা পাইনি এখনো।
হ্যাঁ হ্যাঁ, তোর বাপের মনে করেন সাততলা বিল্ডিং ওখানে বেচস নাই, পাঁচ কাটা জমিন আছে এটাও বেচস নাই।
ভাই জমিন বেচবো কে
শোন, আমি তোর সাফ সাফ সুন্দরভাবে কথা কয়ে দিতাছি, পাঁচটা মিনিটের ভিতরে টেহাটা ফেলা। এখন তুই টেহা না ফেলাস না, তুই যে বেলা ওই যে খাইছে গো পুট পরে দিছস, বিড়ি খা টেহা নাই পকেটের মধ্যে, আবার কুট পিন্দিছস, পরে টেহা দিয়ে কয়দিন চলবি?
ভাই, কন্ট্রাক্টর মানুষ একটা।
পাঁচ মিনিটের ভিতরে টেহা না দিলে তোর জুতা প্যান্ট শার্ট কুট যা আছে খুলে ন্যাংটা করে বাইর পারে দিম।
ও মনে পড়ছে ভাই, আসলে গতকাল একটা বিল পাস হয়েছিল, টাকাটা পাইছি ভাই।
হ্যাঁ থাম, পাঁচশো কথা ভাই ক।
শোনেন, আরে ভাই টাকাটা আমি পাইছি গতকালকে, দেড় লাখ টাকা পাইছি।
হ্যাঁ
এখন ওই টাকাটা মনে করেন যে আপনার ভাবির কাছে আছে, তো আমি তো আর জানি না আপনার সাথে পথে দেখা হইব। আপনি যেহেতু আইছেন তো ভালো হয়েছে, আপনি বাসায় যান, আপনার ভাবির কাছে গেলেই টাকাটা দিয়ে দিব, আপনি নেন। আমি ভাই আবার আমার পাঁচ লাখ টাকার একটা বিল আছে, তো ওইটা আমি না গেলে পাস হইব না, ওই টাকাটা আমি তুলে নিয়ে আসি ভাই, মান সম্মানের ব্যাপার।
শোন, এটা কথা কই তোরে, এবার যদি টেহা না পাই না তোর সাফা না হামা দিবারে ভাঙ, কথাটা বুঝিস, এই যে তো বাইরে দিকে যাইতেছি আমি, বুঝিস কই ওখানে রয়েছিস কে?
আর আচ্ছা ঠিক আছে ভাই, যান গা। গেতেছি, টিয়া চাইলে দিয়ে দিব।
আজ আমি শুধু টিয়া, তোর টিয়া না পাইলে আজকে খবর আছে। বারে বারে টাউট আমি না ঘুমাইছে নাকি ভাবি? হ্যাঁ দরজা খুলেন।
ও ভাই আপনি কেমন আছেন?
ভালো থাকবে দিচ্ছেন ভাবি। আর আপনার কাম নাকি ঠিক করতেছেন কোন?
কি ভাই কিসের কাজ?
আপনি এক মাসের কথা কই আজকে সাতটা মাস হয়ে গেল, টাকাও দেন না কিচ্ছু না কে?
আচ্ছা ভাই শুনেন, আপনার ভাই টাকা দিয়ে গেছে বুঝছেন, টাকা আমার কাছে দিয়ে গেছে, তো ভিতরে চলেন আমি টাকাটা আপনাকে দিচ্ছি।
আচ্ছা টিয়া দিয়েছে, যাক লন দিয়ে ভিতরে।
হ আহেন,
ভয় লাগতেছে তো, মানে ভিতরে ঢুকবো আবার রাতের বেলা তো জানেন তো।
আরে সমস্যা নাই আসেন। আচ্ছা আচ্ছা ভাই একটা কথা বলি, আপনার ভাই তো পুরো টোটাল টাকাটা দেয় নাই, তো পঞ্চাশ হাজার টাকা ম্যানেজ করছে।
দেন দিই, দেন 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 দেন। আরে কত দিছে দেন দিহি। আচ্ছা দেন পঞ্চাশ হাজার টাকা দেন দেখি।
এই নেন ভাই।
এটা একটা কাম করছে, হ্যাঁ এত মাস ঘুরে তা ওই পঞ্চাশ হাজার টাকা অর্ধেক। আর শুনেন আমি একটা কথা কই, বুঝছি টিয়া জীবন আর দিতেও পারবেন না, তাছাড়া মনে করেন যে এই টিয়া পঞ্চাশ হাজার আপনারে দেই, আপনি যদি আমার একটু সুখ শান্তি ভালোবাসা যদি দেন তাহলে মনে করেন যে পঞ্চাশ হাজার টাকা পাবো না, এটাও মাপ।
দেখেন ভাই, এ আজকে এই কথা কইতেছেন, আজকে আমার সময় খারাপ দেখে আপনি এই কথাটা বলতে পারলেন।
আরে খারাপ সময় বুঝে আসে না, কথা বুঝতে পারছেন? অন শুনেন, অন ঝটফট আশেপাশে লোকজন নাই, পুসু মুসু না কইরা রাজি হইয়া যান গা, ভালো হবো। আর রাজি না হলে ভেজাল হবো।
কি কইলেন ভাই?
হ্যাঁ আমি ঠিক হইছি, কেউ জানতো না।
সত্যি কেউ জানতো না
জানবো তো,
মানে?
ভয় পাইও না। মানে বলতাছি যে ঘরে জিনিসপাতি যা আছে দরজা জানালা
ও আপনি আসলে ভাই খুব মজার লোক।
ও খালি হেরাই জানবার, কেউ জানতো না।
আচ্ছা
চালু কীভাবে করেন?
আহেন ভাই।
আপনি খুব রসিক লোক বুঝছেন।
হ ভাই আপনিও খুব মজার লোক।
ওয়াও, জটিল একটা জিনিস।
চালু করেন ভাই।
আচ্ছা আচ্ছা ভাবি, লোকজন আসতে পারে বুঝছেন, তা আমি চলে গেলাম না,
হ্যাঁ ভাই বলেন। হ ভাই। আচ্ছা ভাই যান।
টাকাটা সাবধানে রাখি।
আচ্ছা ঠিক আছে। টাকা যাই হোক, এই কাজটা তো আগে করলে এই ছয় সাত মাস ধরে টাকা নিয়ে ঘুরাইতেছি, টাকাটা তো আর আগে সুদ হয়ে যেত, আর টাকাটা তো আমারই তো। যাই হোক, আমার কাছে কোয়া যাবে না, আমার কাছে করলে না আমার মায়ের একটা পিঠে বলবো সব, একটা মাটি তো না। যাই হোক, এই টাকাটা আমারই।